হ্যালো বন্ধুরা, মানুষ জঙ্গলে প্রকৃতিকে কাছ থেকে উপলব্ধি করতে যায়। গাছপালা, পাখি, জীব জন্তু এগুলোকেই আমরা জঙ্গলে দেখতে পাই, কিন্তু প্রতিবার এগুলোর সাথেই যে আমাদের মুখোমুখি হতে হয় এমনটাও কিন্তু নয়। কখনো কখনো আমাদের ভাবনার বাইরেও এমন অনেক জিনিস দেখতে পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন ৫টি অদ্ভুত জিনিস সম্পর্কে জানাতে যাচ্ছি যা মানুষ দ্বারা জঙ্গলে খুঁজে পাওয়া গিয়েছিল। তো চলুন শুরু করা যাক বাংলা ভয়েস টিভির আরেকটি রোমাঞ্চকর ভিডিও। বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বাংলা ভয়েস টিভিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। এছাড়াও আপনি চাইলে আমাদের অন্যান্য ভিডিও দেখতে পারেন। Number 5, breathing forest. বন্ধুরা, কখনো কি নিঃশ্বাস নেওয়া জঙ্গল কিংবা মাটির কথা শুনেছেন? টাইটেল শুনেই অবাক হয়ে গেছেন হয়তো। এই ঘটনাটি ঘটে কানাডার নোয়াহকোশি জঙ্গলে। ব্রায়ান নাটেল নামক এক ব্যক্তি যখন এই জঙ্গল দিয়ে যাচ্ছিলেন তখন তিনি দেখলেন মাটির কিছু অংশ নিজে নিজেই নড়াচড়া করছিল। দেখতে মনে হচ্ছিল যেন মাটিগুলো নিঃশ্বাস নিচ্ছিল। সাথে সাথে তিনি এটি তার ফোনের ক্যামেরাতে রেকর্ড করে নেন এবং ফেসবুকের মাধ্যমে সকলকে জানানোর চেষ্টা করেন। এটি খুব দ্রুতই ভাইরাল হয়ে যায়। বাতাসের বেগকে এর প্রাথমিক কারণ হিসাবে বিবেচনা করা হয়। এসব মাটির ফাঁকে ফাঁকে অনেক ফাটল রয়েছে, যেখানে প্রচণ্ড বাতাসের বেগ ভেতরে ঢুকে, ফলে দেখে মনে হয় যেন এই মাটি নিঃশ্বাস নিচ্ছে। কিন্তু এর পেছনে সঠিক কারণ কেউই এখনও জানে না। বন্ধুরা, আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। Number 4, underground bunker. বন্ধুরা, জার্মানির উত্তরের দিকে একটি জঙ্গলে যখন দুই বন্ধু হেঁটে যাচ্ছিল তখন মাটি থেকে একটু আলগা অবস্থায় তারা দুইটি পেরিস্কোপ দেখতে পায়। পেরিস্কোপ এমন একটি জিনিস যা যে কোনো জাহাজ কিংবা সাবমেরিনের সাথে লাগানো থাকে। এতে লুকিয়ে লুকিয়ে যে কোনো দৃশ্য সহজেই দেখা যায়। দুই বন্ধু যখন এটি অনুসন্ধান করতে নামে তখন তারা দেখল নিচে পুরো একটি বাংকার রয়েছে, ভেতরে যাওয়ার জন্য রাস্তাও রয়েছে। যখন তারা ভেতরে যেতে থাকলো তখন তারা দেখল ভেতরের দিকে ছোট ছোট রাস্তা আসতেই চলেছে একটার পর একটা। কোথাও কোথাও দেয়াল ভাঙা অবস্থায় ছিল, কোথাও কোথাও অনেক চিহ্নও দেখা যাচ্ছিল। ভেতরে শুধুই অন্ধকার দেখা যাচ্ছিল। অনেক জায়গায় পানিতেও ভর্তি ছিল। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সৈন্যরা ব্যবহার করত। তারা এই পেরিস্কোপ দিয়ে শত্রুদের উপর নজর রাখত। দুই বন্ধু দ্বারা জঙ্গলে এটি একটি গুরুত্বপূর্ণ খোঁজ ছিল। Number 3, hanging dolls. বন্ধুরা, ছোটবেলায় পুতুল আমাদের অনেক পছন্দের জিনিস ছিল। আমাদের পছন্দের পুতুল নিয়ে আমরা ঘুমাতেও যেতাম। কিন্তু যখন থেকে পুতুলের উপর হরর মুভি অ্যানাবেল রিলিজ পায় তখন থেকে বাচ্চাদের থেকে মায়েরা এসব পুতুলকে ভয় পেতে শুরু করেন।
মেক্সিকোর ডলস আইল্যান্ডের ব্যাপারে কি জানেন? তাহলে শুনুন। এই জায়গাটিতে আপনি সব জায়গায় গাছের মধ্যে ঝুলন্ত অবস্থায় নানা রকম পুতুল দেখতে পাবেন। এখানে আসা সকলেই গাছে একটি করে পুতুল রেখে যান। বলা হয় এখানে একটি ছোট বাচ্চা পানিতে অদ্ভুতভাবে ডুবে মারা যায়। তখন থেকে তার আত্মা এসব পুতুলের মধ্যে নিজে নিজে ঢুকে যায়, আর তখন এই পুতুলগুলো চোখের পলক ফেলে, একে অপরের সাথে কথাও বলে। স্থানীয়দের মধ্যে এমন আরও অনেক কথা প্রচলিত রয়েছে, তাই কৌতূহলবশত পর্যটকরা এখানে পুতুল রেখে চলে যান। বন্ধুরা, এই সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কি পুতুলরা কথা বলে? Number 2, unknown person. বন্ধুরা, জীবনে বেঁচে থাকার জন্য প্রত্যেক মানুষের সঙ্গী আর পরিবারের প্রয়োজন হয়। একা জীবন কাটানো সম্ভব না, কারণ যেহেতু মানুষ সামাজিক জীব। কিন্তু কেউ কি জঙ্গলে একা 10 বছর কাটিয়ে দিতে পারে? হয়তো না। কিন্তু সুইজারল্যান্ডের জঙ্গলে 6 ফুটের এই ব্যক্তিকে প্রায় স্থানীয়রা দেখে থাকেন। ব্যক্তিটি মিলিটারি ড্রেসের মতো মুখে মাস্ক পরন অবস্থায় এখানে একা একা ঘোরাফেরা করে। যারাই তাকে দেখেছে তারা সকলেই বলেছে যে এই ব্যক্তি কারো ক্ষতি করে না, সে শুধু তাকায় আর হেঁটে চলে যায়। তাকে প্রথমে দেখতে পাওয়ার প্রায় 10 বছর পর তার একটি ছবি তোলা হয়। এটাই সেই ব্যক্তির তোলা একমাত্র ছবি। সে কে, কোথায় থাকে কেউই তা জানে না। তার রহস্য আজও কেউ উদ্ঘাটন করতে পারেনি। Number 1, free hugs in forest. বন্ধুরা, কথায় আছে ছবিও কথা বলে। কখনো কখনো একটা শব্দ যেন হাজারটা কথা প্রকাশ করে। এমনটাই মনে হয় যখন আপনি জঙ্গলে একা ঘুরবেন আর এই ঘরের দিকে আপনার নজর পড়বে। জঙ্গলের এই পরিত্যক্ত দরজার উপর লিখে আছে ফ্রি হাগস, অর্থাৎ ফ্রিতে এখানে আপনার সাথে কোলাকুলি করা হবে। যে কোনো মানুষ যতটাই সাহসী হোক না কেন এই ঘরে থাকা ব্যক্তির সাথে কোলাকুলি নিশ্চয়ই দিতে চাইবে না। আসলে এটি একটি পরিত্যক্ত ঘর যেখানে কেউই থাকে না, তাই কেউ হয়তো ফাইজলামি করে এখানে এই কথা লিখেছে যাতে কেউ এটা দেখলেই ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওর কোন পয়েন্টটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ আর আনকমন ভিডিও পছন্দ করে থাকেন তাহলে বাংলা ভয়েস টিভিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।